আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলন নয় পয়েন্ট একের তেরো নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের তেরো নম্বর অঙ্ক দেওয়া আছে, প্রমাণ করো one divided one plus sine A plus one divided one minus sine A equal to sec square আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা সমাধানে চলে যাই। সমাধান, আমরা লেফট সাইড নিয়ে কাজ করব। আমাদের লেফট সাইড দেওয়া দেওয়া আছে one divided one plus sine A plus one divided one minus sine A. এটা সমাধান করে আমাদেরকে রাইট সাইড মিলাতে হবে। এখানে one plus sine A one minus sine আমরা লসাগু করব, one plus sine A into one minus sine A. এখন ওয়ান প্লাস সাইন এ দিয়ে এটাকে আমরা ভাগ করব, তাহলে one plus sine A one plus sine A কেটে থাকবে ওয়ান মাইনাস সাইন এ। এখানে আমরা সেমভাবে কাজ করব, তাহলে one minus sine A one minus sine A কেটে যাবে, থাকবে ওয়ান প্লাস সাইন এ। এখন আমরা minus sine A plus sine A কেটে দেব, থাকবে ওয়ান প্লাস ওয়ান টু। এখানে আমরা একটা কাজ করতে পারি, এখানে one plus sine A one minus sine A, এখানে আমরা A plus B into A minus B, এটা সমান আমরা জানি A square minus B square. এখানে আমরা সাইড নোট লিখব, A square minus B square সমান আমরা জানি A plus B into A minus B. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এখানে তোমরা ক্যালকুলেশনটা বুঝতে পেরেছো।
এখন two divided one minus sine square সমান আমরা কি জানি? প্রিয় শিক্ষার্থীরা, আর একটা জিনিস আমি তোমাদেরকে স্পষ্ট করে বলতে চাই যে ত্রিকোণমিতিক অঙ্ক করতে গেলে অবশ্যই সূত্রের কোনো বিকল্প নাই, অবশ্যই সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে। এখানেও আমাদের একটা সূত্র ফেলবো আমরা, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা জানি কি কস স্কোয়ার, কস স্কোয়ার। এখানেও আমরা সাইড নোট লিখব cos square equal one minus sine square. সূত্র ছাড়া ত্রিকোণমিতিক অঙ্ক কল্পনাই করা যায় না, এই জন্য এই জন্য সূত্র অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। আর অঙ্ক যত প্র্যাকটিস করা যাবে তত তোমাদের ভালো মনে থাকবে। এখন আমরা two one by cos square এভাবে লিখবো আমরা। ওয়ান ডিভাইডেড কস স্কোয়ার সমান আমরা কি জানি two sec square A. One divided cos সমান জানি আমরা সেক, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা সেকের উপরে স্কোয়ার দিয়েছি। এখানে আমরা একটা নোট লিখব sec A equal one divided cos. প্রিয় শিক্ষার্থীরা, আমি মনে করি যে তোমরা সমাধানটা খুব সহজেই বুঝতে পেরেছো। আসলে এক ত্রিকোণমিতিক অঙ্ক সূত্র ছাড়া কখনোই কল্পনাই করতে পারবে না এবং সূত্র ছাড়া এগুলা কোনোভাবে করাও যাবে না। তাই সূত্র অবশ্য তোমাদেরকে মনে রাখতে হবে ত্রিকোণমিতি অঙ্ক করার ক্ষেত্রে। আমাদের কিন্তু রাইট সাইড মিলে গেছে, এটাই ছিল কিন্তু আমাদের প্রমাণ। তাহলে সুতরাং সুতরাং আমরা লিখতে পারি, যেহেতু আমরা লেফট সাইড নিয়ে কাজ করেছি, লেফট সাইড নিয়ে কাজ করে আমরা রাইট সাইড মিলাতে পেরেছি, তাহলে আমরা লিখতে পারি left side equal right side. এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে এখানে একটা সমাধান ছিল খুব সহজে কিন্তু আমরা করতে পেরেছি। তোমাদের কাছেও এটা সহজ মনে হবে। তোমরা যখন এটা রেগুলার প্র্যাকটিস করবে বা এ ধরনের অঙ্ক করবে তখন তোমাদের কাছেও কি এটা অনেকটাই সহজ হবে। আর আমার সমাধান করার ক্ষেত্রে কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।